জমকালো আয়োজনের মধ্য দিয়ে চট্টগ্রামের ঐতিহ্যবাহী পোলো গ্রাউন্ড মাঠে শুরু হলো মরহুম হাবিবুর রহমান স্মৃতি T ten table tennis cricket tournament. শুক্রবার বিকেলে পোলো গ্রাউন্ড এক্সপ্রেসের আয়োজনে টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হয়। এ সময় চট্টগ্রামের বিভিন্ন মহল্লা ও এলাকার ক্রিকেট প্রেমীরা একত্রিত হন প্রতিযোগিতা উপভোগ করতে। উদ্বোধনী অনুষ্ঠানে পোলো গ্রাউন্ড এক্সপ্রেসের সভাপতি মোহাম্মদ তারেকের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালের যুগ্ম সম্পাদক মোহাম্মদ জাহিদুল হাসান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধনিয়ালাপাড়া মহল্লা কমিটির সভাপতি মোহাম্মদ জাহিদ হাসান, কদমতলী মহল্লা কমিটির সদস্য সচিব হাজী বদরুল হুদা মুরাদ সহ সংগঠনের সদস্যরা। এ সময় আমন্ত্রিত অতিথিরা উদ্বোধনী ম্যাচের খেলোয়াড়দের সঙ্গে কুশল বিনিময়ের মাধ্যমে টুর্নামেন্টের সূচনা করেন।
আসলে এই যুব সমাজের জন্য খেলাধুলাটা হলো অন্যান্য এখন আমাদের যেই সর্বগ্রাসী মাদকের যেই কালো ছায়া চারিদিকে ছড়িয়ে পড়ছে, এটার থেকে বাঁচার একমাত্র উপায় হলো খেলাধুলা করা। আমাদের আগামী প্রজন্মের সন্তানেরা খেলাধুলা করার জন্য পর্যাপ্ত জায়গা পায় না। আজকের এই আপনাদের মাধ্যমে আমার আবেদন থাকবে চট্টগ্রাম এর প্রশাসন এবং সিটি কর্পোরেশন সহ যারা প্রশাসনিক দায়িত্বে আছেন, চট্টগ্রামে এখন পর্যন্ত যে মাঠগুলি আছে সেই মাঠগুলিকে যেন সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করে খেলার উপযোগী করে সবাইকে সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়, এই আহ্বান আমি চট্টগ্রামের প্রশাসনের প্রতি জানাবো।
উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয় রয়্যাল লিজেন্ড বনাম এইচ এম ক্রিকেট ক্লাব। টানটান উত্তেজনাপূর্ণ ম্যাচে এইচ এম ক্রিকেট ক্লাব একশো চুচল্লিশ রান টার্গেট দেয়। জবাবে রয়্যাল লিজেন্ড সংগ্রহ করে একশো উনিশ রান, ফলে পঁচিশ রানের জয় পায় এইচ এম ক্রিকেট ক্লাব। ম্যাচের ম্যান অব the match নির্বাচিত হন আলামিন, আর গেম চেঞ্জারের পুরস্কার জেতেন বোরহান। এই টুর্নামেন্টে অংশ নিচ্ছে চব্বিশটি দল। আয়োজকদের প্রত্যাশা, মাদকমুক্ত ও সন্ত্রাসমুক্ত সমাজ গঠনে এই ধরনের টুর্নামেন্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
আমাকে বিভিন্নভাবে যদি আমার বন্ধু তারেক, টুর্নামেন্টের যুগ্ম আহ্বায়ক তারেক যদি আমার সাথে না থাকতো, তাহলে আমি কখনো এভাবে আমরা টুর্নামেন্টটা সৌন্দর্য সৌন্দর্য করতে পারতাম না। কারণ আমাদের দশজন একসাথে একটা বন্ডিং আসতে আমরা টুর্নামেন্ট আসলে সুন্দর করে পরিচালনা করতে পারছি। এবং আমার শেষ ইচ্ছা যে আমরা একদম শেষ পর্যন্ত, ফাইনাল পর্যন্ত সুন্দরভাবে টুর্নামেন্টটা শেষ করব।
তরুণ প্রজন্মরা খেলার সুযোগ পাচ্ছে না, সে তরুণ প্রজন্মকে উজ্জীবিত করার জন্য আমরা আজকে এই খেলার আয়োজন, শুধু আজকে না, ভবিষ্যতে আমাদের সার্বিক আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করে আমরা ভবিষ্যতে আরও টুর্নামেন্ট পরিচালনা করার উদ্দেশ্য আছে, এগিয়ে যাওয়ার চিন্তাভাবনা আছে। আপনারা আমাদেরকে সার্বিক সহযোগিতা করবেন যেন খেলার মাঠে মেলা না হয়।
এমন আয়োজন যেন সামাজিক দায়িত্ববোধ জাগ্রত করে, এই প্রত্যাশা সকলের। Afzal Hossain, N Sports.